আজকের বিষয় হচ্ছে নৌকা ও স্রোতের অঙ্ক। ধরি স্রোতবিহীন নদীতে নৌকার বেগ হচ্ছে এক্স এবং নদীতে স্রোতের বেগ ওয়াই। নৌকার গতি ও স্রোতের গতি একই দিকে হলে সেটা হয় অনুকূল। তাহলে অনুকূলটা বুঝতে হবে যখন স্রোত এবং নৌকা একই দিকে যাবে। আমরা দেখতেছি নৌকা যাচ্ছে এইদিকে, ঠিক স্রোতও যাচ্ছে এইদিকে, এটা হচ্ছে অনুকূল। তাহলে আমরা নৌকার বেগ দেখছি এক্স এবং স্রোতের বেগ ছিল ওয়াই। তাহলে একই দিকে যদি স্রোতও যায় এবং একই দিকে যদি নৌকাও যায় তাহলে সেটা অবশ্যই হবে এক্স প্লাস ওয়াই। ঠিক তার বিপরীতে নৌকার গতি ও স্রোতের গতি যদি বিপরীত দিকে হয় তাহলে সেটা হবে প্রতিকূল। আমরা প্রতিকূলে দেখব স্রোত যাচ্ছে এইদিকে আর নৌকা যাচ্ছে এইদিকে, অর্থাৎ বিপরীত মুখে বেগ আছে, নৌকার বেগ এবং স্রোতের বেগ বিপরীত দিকে আছে, এটা হবে প্রতিকূল। সেক্ষেত্রে নৌকা ছিল কত এক্স, নৌকার বেগ, এবং স্রোতের বেগ ছিল ওয়াই। প্রতিকূল বেগ হবে X minus Y, X minus Y. স্রোতের অঙ্কের ক্ষেত্রে মনে রাখার বিষয়গুলো হলো নৌকার বেগ এক্স, আমরা নৌকার বেগটাকে এক্স ধরবো, স্রোতের বেগ ওয়াই, স্রোতের বেগ ওয়াই ধরবো। তাহলে স্রোতের অনুকূলে বেগ এক্স প্লাস ওয়াই, যেটা আমরা এখানে দেখলাম এক্স প্লাস ওয়াই, এবং স্রোতের প্রতিকূলে বেগ এক্স মাইনাস ওয়াই, স্রোতের প্রতিকূলে বেগ এক্স মাইনাস ওয়াই। তাহলে বেগ সমান দূরত্ব, আমরা এটা ফিজিক্সে পাই যে বেগ সমান বেগ সমান দূরত্ব বাই সময়, এটা আমাদের এখানে লাগবে। এবার একটা অঙ্ক করে দেখি। স্রোতের বেগ ঘন্টায় ছয় কিলোমিটার, তাহলে আমরা শিখছিলাম স্রোতের বেগ ওয়াই, ওয়াই সমান সিক্স কিলোমিটার, এবং নৌকার বেগ ঘন্টায়, নৌকার বেগ শিখছিলাম এক্স সমান, নৌকার বেগ সমান এক্স, তাহলে এক্স সমান সমান টেন। তাহলে অনুকূলে বেগ, অনুকূলে বেগটা কি হবে এক্স প্লাস ওয়াই, এবং প্রতিকূলে বেগ কত? প্রতিকূলে বেগ এক্স মাইনাস ওয়াই। অঙ্কটা একবার দেখে নেই। তো নৌকার বেগ ঘন্টায় দশ কিলোমিটার, অর্থাৎ এক্স সমান সমান টেন, এক্স সমান সমান টেন, ঘন্টায় টেন কিলোমিটার। নদীতে স্রোতের বেগ ঘন্টায় ছয় কিলোমিটার, অর্থাৎ ওয়াই সমান সমান সিক্স। আমরা দেখি স্রোতের বেগ ঘন্টায় ছয় কিলোমিটার, তাহলে ওয়াই সমান সমান সিক্স হলে স্রোতের অনুকূলে নৌকার বেগ, তাহলে অ্যান্সার হবে ষোলো। স্রোতের অনুকূলে নৌকার বেগ হবে ষোলো। অনুরূপভাবে স্রোতের প্রতিকূলে নৌকার বেগ এক্স মাইনাস ওয়াই, মান বসাই, এক্স এর মান টেন এবং ওয়াই এর মান ছয়, তাহলে হবে চার। স্রোতের প্রতিকূলে নৌকার বেগ চার কিলোমিটার পার ঘন্টা। কোনো নৌকা স্রোতের প্রতিকূলে চার কিলোমিটার বেগে যায়। কোনো নৌকা স্রোতের প্রতিকূলে, আমাদের প্রতিকূল অনুকূল বুঝতে হবে। প্রতিকূলটা কি ছিল? নৌকার স্রোতের প্রতিকূলে এক্স মাইনাস ওয়াই সমান ফোর কিলোমিটার বেগে যায়। নৌকার বেগ, নৌকার বেগ শিখছিলাম এক্স, নৌকার বেগ এক্স সমান টোয়েন্টি কিলোমিটার ঘন্টায় হলে নদীতে স্রোতের বেগ কত? তাহলে স্রোতের বেগ কিন্তু ওয়াই চাইছে, স্রোতের বেগ সমান কত? অঙ্ক এখানেই হয়ে যায়, একবার সলিউশনটা দেখে নিই। স্রোতের প্রতিকূলে বেগ চার কিলোমিটার ঘন্টা, স্রোতের প্রতিকূলে, প্রতিকূলে কি ছিল? এক্স মাইনাস ওয়াই সমান চার কিলোমিটার, যেটা আমরা এখানে দেখালাম। নৌকার বেগ ঘন্টায় বিশ কিলোমিটার হলে, নৌকার বেগ ঘন্টায় বিশ কিলোমিটার, তাহলে এক্স সমান সমান বিশ কিলোমিটার। নদীতে স্রোতের বেগ কত? তাহলে নদীতে স্রোতের বেগ ওয়াই সমান কত? এবার আমরা ফর্মুলায় বসাই। স্রোতের প্রতিকূলে নৌকার বেগ, তাহলে স্রোতের প্রতিকূলে নৌকার বেগ এক্স মাইনাস ওয়াই সমান ফোর, সেটা এখানে দেওয়াই আছে। এবার আমরা মান বসাবো। তাহলে এক্সটাকে আমরা যদি ডান দিকে নিয়ে আসি, তাহলে এখানে সামনে ছিল প্লাস, প্লাসটাকে এ পাশে এসে মাইনাস হয়ে গেল। এবার এক্স এর মান, এক্স এর মান টোয়েন্টি বা বিশ বসাই। এবার এক্স এর মান বিশ বসাই, এক্স এর মান বিশ, এই যে এখানে এক্স এর মান বিশ বসালে অর্থাৎ ওয়াই সমান সমান ষোলো। কোন নৌকা স্রোতের অনুকূলে বেগ ছয় ঘন্টায় ছেষট্টি কিলোমিটার যায়। তাহলে আগে আমরা এই জায়গাটা বুঝি, স্রোতের অনুকূলে বেগ ছয় ঘন্টায় ছেষট্টি কিলোমিটার যায়। এটাকে আমরা বেগ সমান সমান দূরত্ব বাই সময় জানি, বা স্রোতের বেগ ওয়াই, ওয়াই সমান ফাইভ কিলোমিটার, প্রতিকূলে বেগ কত হবে? এক্স মাইনাস ওয়াই সমান কত? সমাধান দেখে নিই। নদীতে স্রোতের বেগ ওয়াই সমান ফাইভ কিলোমিটার, এটা দেখানো হলো। তাহলে আমরা জানি বেগ সমান সমান দূরত্ব বাই সময়। স্রোতের অনুকূলে বেগ, স্রোতের অনুকূলে বেগ কত ছিল? অনুকূলে বেগ এক্স প্লাস ওয়াই, আর প্রতিকূলে হলে এখানে মাইনাস হয়ে যেত। তাহলে স্রোতের অনুকূলে বেগ এক্স প্লাস ওয়াই সমান ছেষট্টি ভাগ ছয়, এটাকে আমরা কাটাকাটি করলে কি পাই? ছয় দিয়ে এগারো, তাহলে এখানে আসলো এগারো। এক্স প্লাস ওয়াই সমান এগারো। তা ওয়াই এর মান ফাইভ বসাই, এই যে আমরা এখানে জানি ওয়াই সমান স্রোতের বেগ ওয়াই সমান ফাইভ, ওয়াই এর মান ফাইভ বসাই, তাহলে X plus five equal to এগারো। এবার এই পাঁচকে যদি আমরা ডান দিকে নিয়ে আসি তাহলে এটা প্লাসটা মাইনাস হয়ে যাবে, তাহলে নৌকার বেগ দাঁড়াবে এক্স সমান সমান ছয় কিলোমিটার পার ঘন্টা। নৌকার বেগ এক্স সমান সমান ছয় কিলোমিটার ঘন্টা, শুধুমাত্র নৌকার বেগ এক্স সমান সমান ছয় ঘন্টা। আর এখানে বলা হয়েছে অনুকূলে বেগ বের হয়ে আসলো এক্স প্লাস ওয়াই সমান সমান এগারো কিলোমিটার পার ঘন্টা। স্রোতের প্রতিকূলে বেগ এক্স মাইনাস ওয়াই সমান কত? তাহলে এখানে বলা হয়েছিল প্রতিকূলে বেগ কত আছে এক্স মাইনাস ওয়াই। স্রোতের প্রতিকূলে এক্স মাইনাস ওয়াই, এক্স এর মান আমরা পেয়ে গেছি, এক্স এর মান পেয়ে গেছি ছয় কিলোমিটার পার ঘন্টা, আর ওয়াই এর মান পেয়ে গেছি পাঁচ কিলোমিটার পার ঘন্টা। মান বসে দিলেই হয়ে যাচ্ছে ছয় বিয়োগ এক, সরি ছয় বিয়োগ পাঁচ সমান এক। স্রোতের প্রতিকূলে বেগ এক কিলোমিটার পার ঘন্টা।